এই এক হাদিসে সব গন্ডগোল সমাধান হয়ে যাবে। তিনি বলছেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের কোনো ব্যক্তি ততক্ষণ পর্যন্ত নিজেকে মুমিন দাবি করতে পারবে না, হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি, যতক্ষণ পর্যন্ত না ওইটা তার ভাইয়ের জন্য ভালোবাসে যেটা তার নিজের জন্য ভালোবাসে। এই এক হাদিসে সব গন্ডগোল সমাধান হয়ে যাবে। কিন্তু এই হাদিসের প্রতি কেউ আমলও করে না, গন্ডগোল সমাধানও হয় না। সেটা সব রকমের গন্ডগোল, ভাইয়ে ভাইয়ে গন্ডগোল, দলে দলে গন্ডগোল, সব মুসলমান মুসলমান। আল্লাহ নবী কি বলে দিলেন? সে তখনই মুমিন হতে পারবে যখন তার ভাইয়ের জন্য ওইটাই পছন্দ করবে যেটা নিজের জন্য। আমাদের উস্তাদেরা উদাহরণ দিতে গিয়ে বলতেন যে আমি আরেকজনকে টাকা দেওয়ার সময় যদি ময়লা ছিঁড়া টাকা দিয়ে দিতে চাই তাহলে আমার ইমান পূর্ণ হয়নি। কেন? ওই ময়লা ছিঁড়া টাকা তো আমি আমার জন্য পছন্দ করছি না যে আমার কাছে থাক, আমি চেষ্টা করছি কোনো মতে এটা আমার থেকে বের হয়ে ওর কাছে চলে যাবে, এবং সেই চেষ্টায় সে যেন ধরতে না পারে যে আমি তাকে ময়লা ছেঁড়া টাকা দিচ্ছি, সেটির জন্য চেষ্টা করা হয়। কিন্তু আল্লাহ নবীর হাদিস কি বলছে? তুমি তোমার ভাইয়ের জন্য ওইটাই পছন্দ করো যেটা নিজের জন্য। মানে আমার জন্য যেহেতু আমি ভালো টাকাটা পছন্দ করছি, তো আমাকে চেষ্টা করতে হবে আমার ভাইকেও ভালো টাকা দিতে। এই লেভেল পর্যন্ত নেমে গিয়ে যদি আপনি আচার ব্যবহারকে কন্ট্রোল করেন তাহলে আমাদের মধ্যেকার সব সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু আমরা পারি কয়জন, করি কয়জন? সম্মানিত উপস্থিতি, মুসলিম ভাইয়ে ভাইয়ে ভালোবাসবে, ভ্রাতৃত্ব থাকবে, এটির ফজিলত বাড়াতে বাড়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাবআতু ইউযিল্লুহুমুল্লাহ ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহ। সাত শ্রেণীর মানুষকে আল্লাহ বিশেষ ছায়া দিবে। ওই সাত শ্রেণীর মধ্যে একটা আছে, রজুলানি তাহাব্বা ফিল্লাহ ইজতামাআ আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। দুই মুসলমান যারা পরস্পর পরস্পরকে ভালোবাসে, কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। এরকম দুইজন মুসলমান যারা পরস্পর পরস্পরকে ভালোবাসে দুনিয়াবি কোনো স্বার্থের জন্য নয়। ওর কাছে বেশি টাকা আছে তাই বন্ধুত্ব না, সে আমাকে কোনো চাকরি দিবে তাই বন্ধুত্ব না, সে আমাকে খাওয়াবে এই জন্য বন্ধুত্ব না, দুনিয়াবি কোনো স্বার্থে না, শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য ভালোবাসে। আল্লাহর নবী বলছেন কঠিন কিয়ামতের মাঠে তাদেরকে বিশেষ ছায়া দেওয়া হবে। বলেন আল্লাহু আকবার।
হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি খামস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক মুসলমানের উপর আরেক মুসলমানের দাবি, পাওনা, অধিকার, হক পাঁচটা করতে হবে, করা উচিত না। পাওনা, অধিকার, দাবি আদায় করতেই হবে। এক মুসলমানের উপর আর এক মুসলমানের অধিকার কি কি, যা সে পাবেই, তাকে দিতেই হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পাঁচটা দিতেই হবে। এক মুসলমান আর এক মুসলমানের উপর এই অধিকার, এই দাবি, এই পাওনা রাখে, পরিশোধ করতেই হবে। রদ্দুস সালাম, যদি এক মুসলমান আর এক মুসলমানকে গিয়ে বলে আসসালামু আলাইকুম, আর সে যদি মুখ বন্ধ রাখে, তাহলে সে মুসলিমের অধিকার নষ্ট করবে। এই অধিকার পূরণ করতে তাকে উত্তর দিতে হবে, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ দিতে বাধ্য। ইয়াদাতুল মারিজ, এক মুসলমান অসুস্থ আর এক মুসলমান জানে, তাহলে এটা ওই মুসলমান যে মুসলমান অসুস্থ তার এটা অধিকার, তার এটা পাওনা, তার এটা প্রাপ্য যে যত মুসলমান জানে যে সে অসুস্থ তার খোঁজ নেবে। আল্লাহর নবী বলছেন এটা তার অধিকার, ইয়াদাতুল মারিজ। ইত্তিবাউল জানায়েজ, কোন মুসলমান মারা গেছে আর এক মুসলমান শুনেছে অমুক মুসলমান মারা গেছে, তাহলে যতজন শুনছে, চিনে, জানে যে মুসলমানটা মারা গেছে, ওই মুসলমানের হক, ওই মৃত মুসলমানের অধিকার, ওই মৃত মুসলমানের পাওনা যে তার প্রত্যেক পরিচিত জন যত মুসলমান তার এই মৃত্যুর কথা শুনেছে তারা তার জানাজায় উপস্থিত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন হাদিসে। ওয়া ইজাবাতুদ দাওয়াহ, এক মুসলমান আর এক মুসলমানকে দাওয়াত দিল, গরিব দাওয়াত দিল না ধনী দাওয়াত দিল, টাকাওয়ালা দাওয়াত দিল না বিনা টাকাওয়ালা দাওয়াত দিল, রাজনৈতিক নেতা দাওয়াত দিল না এমনি স্বাভাবিক মুচি মেথর দাওয়াত দিল, এইটা ধর্তব্য নয়। মুসলমান দাওয়াত দিল। এক মুসলমান যদি আর এক মুসলমানকে দাওয়াত দেয়, এমার্জেন্সি জরুরি সমস্যা ভিন্ন কথা, কিন্তু স্বাভাবিক অবস্থায় সেই দাওয়াত গ্রহণ করতে হবে, সেই দাওয়াতে উপস্থিত হতে হবে, এটা ওই মুসলমানের হক, অধিকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার 5 নাম্বারটা, সেটি কি? তাশমিতুল আতিস, এক মুসলমান হাঁচি দিল, হাঁচি দিয়ে বলল আলহামদুলিল্লাহ। তো এই আলহামদুলিল্লাহ পাশে বসা আর এক মুসলমান শুনল, তাকে উত্তর দিতে হবে ইয়ারহামুকাল্লাহ।
এবং আপনি যদি সৌদি আরবে যান বা এইরকম যারা প্র্যাকটিসিং মুসলিম তাদের সাথে উঠা বসা করেন, তো দেখবেন আপনি হাঁচি দিলে আপনাকে আলহামদুলিল্লাহ বলার কথা স্মরণ করিয়ে দিবে। আবার ও হাঁচি দিয়ে যদি আলহামদুলিল্লাহ বলে আর আপনি আর হামুকাল্লাহ না বলেন, তো ওইটাও স্মরণ করিয়ে দিবে, তুমি আমার উপরে আর হামুকাল্লাহ বললে না কেন, বলো। এটা অধিকার, এটা হক, এটা পাওনা। তাহলে কয়টা জিনিস আল্লাহর নবী এক মুসলমান আর এক মুসলমানের কাছে পাবে অধিকার হিসেবে দিয়ে গেলেন? পাঁচটি। সালাম দিলে উত্তর দিতে হবে, অসুস্থ হলে দেখতে যেতে হবে, মৃত্যুবরণ করলে জানাজায় উপস্থিত হতে হবে, দাওয়াত দিলে গ্রহণ করতে হবে, হাঁচির উত্তর দিতে হবে। সম্মানিত উপস্থিতি।